আল্লাহর কোরআন রয়েছে, ওই কোরআন একদিন না, দুই দিন না, 7 দিন না, এক মাস না, 2 মাস না, এরকম আছে এক বছরের মতো বছর চলে যায়, আল্লাহর কোরআনটা একবারও খুলে পড়ে না। এমন মানুষ আছে না নেই? সে কি মুসলমান না? সে তো মুসলমান না, কি বলেন? কারণ কোরআনুল কারিমটা এমন একটা কিতাব, যে ব্যক্তি কোরআনুল কারিম পড়বে সে স্বয়ং ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলে। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ কোরআনুল কারিম সাধারণ কোনো জিনিস না। কোরআনুল কারিম এমন একটা কিতাব, যে কিতাবের একটা জের জবরের পরিবর্তন করবার মতো আসপদ্দা পৃথিবীর কোনো বেঈমান বেদিন নাস্তিক মুরতাদেরও নাই। পৃথিবীতে প্রায় 700 কোটির মতো মানুষ বসবাস করে, প্রায় 275 কোটির মতো মানুষ মুসলমান। মুসলমানের তো বাদই দিলাম, এরা তো পারবেই না। আপনার গবেষক দার্শনিক যারা রয়েছে, বৈজ্ঞানিক যারা রয়েছে, তাদের থেকে শুরু করে তামাম বিশ্বের যত প্রকার মানুষ রয়েছে, মহাজ্ঞানী বিদ্যার সাগর হতে পারে, কিন্তু কুরআনুল কারিমের একটা নুক্তার পরিবর্তন করবার মতো আসপদ্দা তার নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাকে আপনাকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। আমার আর আপনার আসল বাড়ি, আসল ঠিকানা হলো জান্নাতে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার আপনার আদি পিতা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেহেতু সন্তান আমরা, সেই সূত্রে আমাদের বাড়ি কোথায়? জান্নাতে। একটু কথা বলবেন, ওয়াজ তো একটু পরে করব, আগে পরিষ্কার হতে হবে। লাকি বলেন, জমিনে ফসল ফলানোর পূর্বে আগে জমিটাকে উপযোগী করতে হয়, তারপর ফসল বলতে হয়। যদি কিষান ভালো হয় ফসল ভালো হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, কুরআনুল কারিমের আলোচনা যা আমরা শুনবো, কিসের কোরআন, এই কোরআনটার এর আজমত কি, বরত্ব কি, এটা জানতে হবে। আজকে এই কুরআনুল কারীম এমন একটা কিতাব, যে কিতাবকে আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় প্রেরণ করেছেন। প্রেরণ করার পরে আল্লাহ তাআলা তামাম বিশ্ববাসীকে লক্ষ্য করে বললেন, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা তো দুনিয়াতে চলে গেছো, তোমরা তো দুনিয়ায় চলে যাওয়ার পরে আখিরাতকে ভুলেই গেছো। এজন্য আমি আল্লাহ তাআলা তোমাদের বাড়ি আছে, এই বাড়ির সন্ধান দিতে গিয়ে, যেমন আমরা ভুরুঙ্গামারিতে বাজারে আসি বাজার সদাই ক্রয় করবার জন্য, আমরা কিন্তু যথা টাইমে বাড়িতে ঠিকই ফিরে যাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তো দুনিয়াতে চলে গিয়েছো, তোমরা আখেরাতের বাজার সদাই করবার জন্য, আখেরাতে জান্নাতে যাওয়ার জন্য পথে ও পাতে সন্ধান করবার জন্য তোমরা দুনিয়াতে গিয়ে ভুলে গিয়েছো। এজন্য আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে দুইটা জিনিস পাঠাইলাম। বুঝে থাকলে বলুন কয়টা জিনিস?
আওয়াজ করে বলেন, কয়টা জিনিস? এই দুইটা জিনিস পাঠাইলেন। আল্লাহ বলেন যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে কিতাব পাঠাইলাম, আর এই কিতাবকে বুঝিয়ে তোমাদেরকে মডেল হিসাবে যুগে যুগে আমি আল্লাহ তাআলা নবীদেরকে পাঠাইলাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবী ছিলেন তখন তিনি কৃষিকাজ, জমিন থেকে ফসল উৎপন্ন করতে হবে, মানুষ রোজগার করবে, মানুষ খাবে, জীবন নির্বাহ করবে, তিনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এগুলি। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবী ছিলেন, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন বাণিজ্য এবং শিল্প বিষয়ে জ্ঞান। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলি করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হলো দাওয়াতের কার্যক্রম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন যে আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তামাম কুল কায়নাত সৃষ্টি করেছেন, ইবাদত যদি কাহারও করতে হয় সে আল্লাহরই করতে হবে। কিন্তু হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন, কিন্তু কপাল পোড়া যারা হেদায়েত পায় নাই তারা। আমার ভাইরা, আল্লাহ তাআলা এজন্য বলেছেন পৃথিবীর মানুষেরা, এখন যেহেতু আমরা বিশ্বনবীর উম্মত, আমাদের জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীম দিয়েছেন, আর আমাদের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তামাম বিশ্ববাসীর জন্য মডেল হিসাবে প্রেরণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা জানেন যতগুলি নবী 1,24,000 মতান্তরে 2,24,000 পাইগাম্বর আলাইহিস সালামদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন। কাউকে বা গ্রাম ভিত্তিক, কাউকে বা জেলা ভিত্তিক, কাউকে বা খণ্ড ভিত্তিক, কাউকে বা দেশ ভিত্তিক নবী বানিয়েছিলেন। আর আমার নবীকে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার রাজত্ব যেখানে, আমার নবীর রহমত সেখানে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আজকে তো আমাদের অভ্যাস শুধু হাট বাজারের দোকানপাটে শুধু সমাচালনা। আজকে আমাদের মধ্যে বিভিন্ন জনে বিভিন্ন দলে বিদলে বিভক্ত হয়ে গেছে। মূলত সমস্যা হলো বুঝার সমস্যা। কিসের সমস্যা? বুঝার সমস্যা। যেমন ধরুন আপনাদের বাড়িতে একটা টিভি আছে, টিভিতে খবর প্রচার হচ্ছে। যে লোকটা কানা সে লোকটা কিন্তু আসলে অতটুকু বুঝে না, যে লোকটা টসা সে কিন্তু খবর অতটুকু শুনবে না, যে লোকটা বুঝে না একবারে খবর সম্পর্কে, ভাষা সম্পর্কে কোনো ধারণাই নেই, সেও কিন্তু খবর বুঝবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু খবর শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এ বলবে এই কথা, সে বলবে ওই কথা, আরেকজন বলবে অন্য কথা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই কোরআন হাদিস বোঝার জন্য, কোরআন হাদিস পড়বার জন্য দীর্ঘদিন পর্যন্ত এটাকে নিয়ে রিসার্চ করতে হয়, এর নিয়ম কানুন তরতিবগুলি জানতে হয়, তারপরে কোরআনুল কারিমের তেলাওয়াত শেখা যায়। এই কোরআনুল কারিমটা অর্থ তর্জমা বিশ্লেষণ বোঝার জন্য আপনাকে দীর্ঘ 5 থেকে 7 বছর আরবি গ্রামারের উপরে রিসার্চ করতে হবে, ফাসাহাত, বালাগাত, আরও বিভিন্ন মান্তিক বিভিন্ন ধরনের কিতাব পড়তে হবে। এই কিতাবগুলি পড়তে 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 আপনি যখন কুরআনুল কারিমের ভাষা যেহেতু আরবি, এই ভাষার উপরে যখন আপনি মোটামুটি পারদর্শী হয়ে যাবেন, এবার আপনাকে তরজমাতুল কুরআন পড়ানো হবে। তরজমাতুল কুরআন যখন 30 পারা শেষ হয়ে যাবে, তারপরে আপনাকে তাফসির দেওয়া হবে, তফসিরে জালালাইন, তফসিরে বাইজবি, এরকমভাবে বিভিন্ন তাফসির পড়ানো হবে। তাফসির যখন আপনার পড়া শেষ হয়ে যাবে, তারপরে আপনাকে সিয়াসাত্তার হাদিস দেওয়া হবে। আল্লাহ রসুলের বাণীগুলি সাহাবীরা কিভাবে শুনেছে, রাবিরা কিভাবে বর্ণনা করেছে, আগে সাহাবী কাকে বলে এটা জানতে হবে, রাবি কাকে বলে সেটা জানতে হবে, আসমাই রিজাল কাকে বলে জানতে হবে। লেখাপড়া ঘোড়ার আন্ডা করেছ, হাট বাজার দোকান পাটে বসে বসে মোবাইল থেকে এটা ওটা নামিয়ে নামিয়ে তুমি আজকে সমাজে বড় মুফতি সাহেব হয়ে গেছো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, যে ছেলেটা জীবনে স্কুলের বারান্দায় গেল না, সেই ছেলে যদি কোনোদিন স্কুলের মাস্টার হওয়ার জন্য ইন্টারভিউ দেয়, বলেন তো ওর কি ইন্টারভিউ গ্রান্ট হবে? সে কি মাস্টার হতে পারবে? কারণ তুমি তো এ বিষয়ে লেখাপড়াই করো নাই, তুমি কি লেখাপড়া করাবা? সুতরাং ঘোড়ার আন্ডা ছাড়া বিকল্প আর কিছু হবে না। আমি জানতে চাই, তুমি বক্তব্য শোনো ভালো কথা, তুমি মোবাইলে সার্চ দিয়ে এটা ওটা শোনো দেখো ভালো কথা, কিন্তু এটা নিয়ে তুমি বিতর্কে যাও আলেম ওলামার সাথে, এত বড় আসপদ্দা তোমাকে কে দিয়েছে? আরেক শ্রেণীর বন্ধুরা আছে, শুধুমাত্র চুলকানি অ্যালার্জির বড়ি খায় না তো তাই। অ্যালার্জির বড়ি হলো কোরআন হাদিসের বিশদ জ্ঞান। এই অ্যালার্জির বড়ি না খাওয়ার কারণে দেখবেন এরা শুধু এক দল করার কারণে আরেক দলের বিরোধিতা করে। কয় দেখতে না হারি, কথা কয় না, দেখতে না হারি চলন বাঁকা। এক শ্রেণীর ভাইরা আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা নিজেই ডাইরেক্ট নির্দেশনা দিয়ে দিলেন, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করবা। প্রশ্ন জাগতে পারে কিভাবে ভয় করব? আল্লাহ তাআলা নিজেই মুবতাদা হিসেবে খবর দিয়ে দিলেন যে কুনু মা'আস সাদিকিন, তোমরা যারা সত্যবাদী আছে তাদেরকে ফলো করো। সত্যবাদী হবে কারা? কুরআন হাদিস পড়ে তদনুযায়ী আমল করে যারা। কুরআন হাদিস পড়ে ঠিক আছে, আমল করে না, এরা সত্যবাদী হতে পারে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন রাবিদের কাছ থেকে হাদিস নিতেন, যে রাবি হাদিস বর্ণনা করেছে তার ভিতরে যে হাদিসের আমলের ব্যাপারে ত্রুটি থেকে থাকে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার হাদিস গ্রহণ করতেন না। তাহলে বোঝা গেল হাদিস জানে মানে না, ওর হাদিস শোনা যাবে না।
কারণ ও যদি জানতোই তাহলে মানতো। কথা বলেন ঠিক কিনা? জানেই না বিদায় সে মানে না, যদিও জানে বুঝে না। কারণ রিডিং পড়তে সবাই পারে। আমি কোনোদিন ভার্সিটিতে পড়িনি, আমি কোনোদিন কলেজে পড়িনি, আমি মাত্র জেনারেল লেখাপড়া করেছিলাম ক্লাস 8 থেকে 9 পর্যন্ত। আমি কিন্তু ইংলিশে অনার করে রিডিং পড়তে পারি, কিন্তু গোড়ার আন্ডা বুঝতে পারি। কারণ আমার তো ইংলিশ ভাষা সম্পর্কে ওরকম পারদর্শিতা নাই, না থাকার কারণে কি ইংলিশ রিডিং পড়তে পারি, মাগার কি বলেছে সেটা বুঝতে পারি না। ঠিক তদরূপভাবে কোরআন পড়া সহজ, কোরআন তর্জমা করা সহজ, কিন্তু কোরআন বোঝা কঠিন। কোরআন যদি বুঝতে যান, কোরআন যদি তাফসির করতে যান, বড় বড় মুহাক্কিক যারা তাফসির কারক রয়েছে তাদের রীতিগুলিকে আগে ফলো করতে হবে। আমি এগুলি কেন বললাম একটু পরেই আপনাদেরকে জানাবো, তারপরে আলোচনা শেষ করে দেব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলতেছিলাম আপনাদের একটা বাংলা উদাহরণ দেই। আপনাদের এলাকায় কাঠ মিস্ত্রি আছে না নাই? তার কাজ কি পাঁচতলা বিল্ডিং বানানো? তার কাজ হলো টিন সেট বিল ঘর বানানো। কথা বলেন ঠিক না? আর রাজমিস্ত্রি যে আছে তার কি কাজ হলো কাঠমিস্ত্রি আপনার টিনের ছিট ঘর বানানো? না, তার কাজ হলো একতলা, দুতলা, তিনতলা, পাঁচতলা কাজের কাজ করানো। তাহলে বোঝা গেল রাজমিস্ত্রি কাঠমিস্ত্রির কাজ বুঝবে না, কাঠমিস্ত্রি রাজমিস্ত্রির কাজ বুঝবে না। ঠিক তদরূপভাবে তুমি জেনারেল হয়েছ, শুধুমাত্র বীজগণিতের সূত্র পড়েছ, ইংলিশের উপর ডক্টরেট নিয়েছ, বাংলার উপর ডক্টরেট নিয়েছ, তুমি সেটাই নিয়ে থাকো। কোরআন হাদিসের ব্যাখ্যা করবার আসপদ্দা তোমাকে কে দিয়েছে? আরেক শ্রেণীর ভাইয়েরা আছে শরীয়ত বুঝে খালি, মারেফত বোঝে না। শুধুমাত্র শরীয়তের উপর আমল করলে ওই লোকটা পুরাপুরি মুহাক্কিক হতে পারে না, আল্লাহর ওলি হতে পারে না। কারণ শরীয়তের পাশাপাশি আপনাকে অবশ্যই মারেফত জানতে হবে। কারণ কুরআনুল কারিমে যে আপনারা পড়েছেন, কুরআনুল কারিমে ইবাদত করবার জন্য যে দলিলটা প্রেরণ করা হয়, আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ এই আয়াতের ভিতরে বলেন, আমি মানব এবং দানবকে বানাইনি, কেবলমাত্র সবেমাত্র বানিয়েছি আমি আল্লাহর ইবাদত করবার জন্য। এটা হলো আপনার ডাইরেক্ট লোগবি তর্জমা, এটা হলো শাব্দিক তর্জমা, এটা হলো আপনার পারিভাষিক সংজ্ঞা বা তর্জমা। কিন্তু এর মৌলিক তর্জমা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তাফসীর কারকেরা বলেছেন আইলি ইয়ারিফুন, তোমাদেরকে বানাইছে আল্লাহর পরিচয় লাভ করবার জন্য। কারণ কেউ যদি কাউকে না চিনে মানবে কোথা থেকে? কথা বলেন ঠিক কিনা? আমি যদি সভাপতি সাহেবকে না চিনি তাকে আমি সালাম দিব কি করে? চিনলে শোনা, না চিনলে পর্যন্ত 10 বছর এই বইটার পিছনে এই মারেফতের জগতে তুমি সময় না দিবা, ততক্ষণ পর্যন্ত ভেদে মারেফতের বই ভুল ধরার অধিকার তোমাকে কেউ দেয় না। কারণ তুমি কাঠমিস্ত্রি রাজমিস্ত্রির খবর নাও কেন? তুমি রাজমিস্ত্রি কাঠমিস্ত্রির খবর নাও কেন? তুমি তো তরিকতের লাইনে পড়লাই না, তুমি তো মারেফত সম্পর্কে জানলাই না, সুতরাং তুমি কেন এরকমভাবে বেদে মারেফতের বইকে ভুল ধরতে যাবা? তুমি তো বেদে মারেফতের বই পড়োই না, তুমি তো অলি আউলিয়াদের বই পড়োই না, তুমি তো অলি আউলিয়া বিশ্বাসই করো না। আর আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্নাল আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর ওলি হতে পারবে তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই, নো টেনশন, গো ফুর্তিতে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম শুধু এটাই বোঝানোর জন্য, আপনি যে লাইনে আছেন সেই লাইনেই থাকবেন, আরেক লাইনে মাথা মেরে হয়তো ভুল প্রচারণা চালিয়ে মানুষের ভিতরে ডিভাইডের সৃষ্টি করবেন না। আমাদের সমাজে আছে বিভিন্ন ফেতনাবাজ, আছে না নাই? আপনারা কি রাগ করতেছেন? বোঝার সমস্যা হচ্ছে? ফেতনাবাজ আছে না নাই? বলে যে অমুক আলেম যদি বলেছে যে হাত উপরে নাভির উপরে বাঁধতে হবে, আরেক আলেম বলেছে নাভির নিচে বাঁধতে হবে। এই ইখতিলাফগুলি যারা হযরত উলামা একরাম, যারা কুরআন হাদিসের সিয়াসতটা পড়েছে, যারা আসমাই রিজাল পড়েছে, যারা হাদিস জয়ীব, দুর্বল, শাস, মাশহুর, মুতওয়াতির হাদিসগুলি পড়েছে, জেনেছে, তারা সেটা নিয়ে মাথা মারবে। তুমি সাধারণ মানুষ, তুমি কেন মাথা মারো? আছে না নাই? আমার ভাইরা, বন্ধুরা, বুঝার জন্য বলছি, ওয়াজ তো শুনবেন ইনশাআল্লাহ, আমি একটু বোঝার জন্য বললাম। এবার আসুন, আমি যে আপনাদের সামনে সূরাতুল ফাতিহার মাত্র দুইটা আয়াত পড়েছি। আমরা প্রতিদিন নামাজের মধ্যে আল্লাহর কাছে আবেদন করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়েন কি পড়েন না? আমাদের ইমাম সাহেব হুজুর পড়ায় কি পড়ায় না? পড়ছেন তো, বুঝছেন কিছু? এই ইহদিনা সিরাতুল মুস্তাকিম, ইহদিনা আপনি আমাদেরকে দেখিয়ে দেন। সিরাতুল মুস্তাকিম, সিরাত মানে হচ্ছে রাস্তা, মুস্তাকিম মানে সোজা, সরল সোজা রাস্তা। হে আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখায় দেন, সোজা রাস্তা দেখায় দেন। সোজা রাস্তা কিসের রাস্তা? জান্নাতের রাস্তা দেখায় দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলতেছে তোমরা সিরাতুল মুস্তাকিম চাবা কি করে? তারপরে এতে আল্লাহ বলেন সিরাতাল আল্লাযীনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে ওই রাস্তার পথের পথিক বানান যে রাস্তার পথিকদের প্রতি আপনি অনুগ্রহ নাজিল করেছেন, যাদেরকে আপনি পছন্দ করেছেন, যাদেরকে আপনি পুরস্কার ঘোষণা করেছেন। পুরস্কার ঘোষণা করছেন কাদেরকে? আল্লাহর নবীর সাহাবীদেরকে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বারংবার বিভিন্ন জায়গায় বলেছেন, আমানু কামা আমানান নাস। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা যদি ঈমান আনো তাহলে যেরূপভাবে ঈমান এনেছিল তদানীন্তন সময়ের মুসলমানেরা, তদানীন্তন সময়ের মুসলমান ছিল কারা? আল্লাহর নবীর সাহাবী যারা, আল্লাহর নবীর সাহাবীরা যেরূপভাবে ঈমান এনেছে ঠিক তদরূপভাবে তোমরা ঈমান আনো। আল্লাহর নবীর সাহাবীরা যেহেতু জান্নাতি মেহমান হয়ে গেছে, তারা কিভাবে আমল করেছে? তাদের তো স্ত্রী ছিল, তাদের তো সন্তানাদি ছিল, তাদের তো বিজনেস ছিল, তাদের তো কর্মসংস্থান ছিল, তারাও আল্লাহর ইবাদত করেছেন, তারাও তো আল্লাহর গোলামি করেছেন। সুতরাং তারা স্ত্রী সন্তান পরিবার প্রয়োজন মেনটেন করবার পরে আল্লাহর ইবাদত যেভাবে করেছে ঠিক তদরূপভাবে তোমরা ইবাদত করো, তাহলেই কেবলমাত্র সবেমাত্র তোমরা আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবা। আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেছেন, আসহাবি কান্নুজুমি ফাবিআইহুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। এই হাদিসটার শানে উরুদ হলো, কুরআন শরীফের আয়াতের যেরকম শানে নজুল আছে, হাদিসের কিন্তু শানে উরুদ আছে। উরুদ শব্দতে ওয়ারাদা করা, ওয়ারাদা করা মানে কারণ দর্শানো। কি কারণে রাসূল এই হাদিসটা বলেছেন? আমার মতো আপনার মতো এই ফিতনা ফাসাদের জামানায় কেউ করবে চরমনাই, কেউ করবে আটরশি, কেউ করবে দেওয়ানবাগি, কেউ করবে সুন্নি, কেউ হবে চুন্নি, কেউ হবে সাদ গ্রুপ, কেউ হবে আলেম গ্রুপ, দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, ভেদাভেদ আর ভেদাভেদের শেষ নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, যত দ্বন্দ্বই দেখো না কেন, যত ফিতনাই দেখো না কেন, যত ভেজালই দেখো না কেন, তোমরা আমি তোমাদেরকে এরকম কম্পাস কাটার মতো একটা দিক নির্দেশনা দিয়ে যাচ্ছি। আসহাবি কান্নুজুমি ফাবি আইয়ুহুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা হলো আকাশের তারকার ন্যায়, যেরকম তারকা দেখে নদীর পথে সাগর পথে জাহাজওয়ালারা তাদের দিক নির্ধারণ করে, ঠিক তোমরা ফিতনা ফাসাদের জামানায় যখন পড়বা, ঈমান নিয়ে টানা হাসরা, আমল নিয়ে দুনিয়ার বাজে মন্তব্য, এমন অবস্থা যখন দেখবা, তখন তোমরা আমার সাহাবীদের দিকে তাকাবা। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে সময় কোনো বিষয় নিয়ে ভ্যারাইটিস মতনৈক্য দেখা দিবে, তখন আপনারা কার জীবনকে ফলো করবেন? আরেকটা জিনিস আপনাদেরকে সুন্দর করে বলে দিয়ে যাই, সেটা হলো ডিগ্রি পাওয়া এক জিনিস, লেখাপড়া করা এক জিনিস, আর নায়েবে রসুল হওয়া আরেক জিনিস। একটা মানুষ শিক্ষিত হতে পারে, দাঁড়িয়ে প্রসাবও করতে পারে, তাই বলে সেটা দলিল নয়। একটা মানুষ কাফিয়া জামাত পর্যন্ত পড়েছে, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছে, কিন্তু দাঁড়িয়ে প্রসাব করে না, ঢিলাকুলুক ব্যবহার করে, এটাই তোমার জন্য দলিল হতে পারে। কারণ সাহাবীদের আমল তোমার আমল এক হতে হবে, এটাই সিদ্ধান্ত। দাওরা হাদিস কমপ্লিট করতে হবে, মুফতিয়ানা কমপ্লিট করতে হবে, সিয়াসতটা পড়তে হবে, এরকম ভাবে ডবল ডবল কামিল করতে হবে, এটা কিন্তু শর্ত নয়। শর্ত হলো জেনেছো যতটুকু, মেনেছো কতটুকু। কথা কয় না। জানলাম বিশাল বড়, মানলাম ঘোড়ার আন্ডা হবে। এজন্য আল্লাহর বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন তামাম বিশ্ববাসীকে লক্ষ্য করে জানিয়ে দেন, ও আমার বান্দারা শোনো, তোমরা প্রতিদিন নামাজের মধ্যে আমি আল্লাহর কাছে আরজ করো, আল্লাহ তুমি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখায়া দাও। আমি আল্লাহ বলে দিলাম সিরাতুল মুস্তাকিম হলো ওইটা যে পথে আমার নবীর সাহাবীরা পরিচালিত হয়েছে, সেটাই হলো তোমাদের জন্য সিরাতুল মুস্তাকিম। আল্লাহু আকবার বলেন। এবার আসুন, আনআম মানে পুরস্কার প্রাপ্ত। পুরস্কার প্রাপ্ত কোন জামাত, পুরস্কার প্রাপ্ত কোন শ্রেণীর মানুষ, এটা জানা দরকার আছে না নাই? এটা আল্লাহ তাআলা আরেক আয়াতে বর্ণনা করেছেন। এই তাফসীরটাকে তাফসীরে কোরআন বিল কোরআন বলা হয়। তাফসীরে কিন্তু অনেক সূত্র রয়েছে। কোনো হাদিসের ব্যাখ্যা করবেন না, কোনো আয়াতের ব্যাখ্যা করবেন আরেক আয়াত দিয়ে, অথবা ওই আয়াতের ব্যাখ্যা যদি আয়াতের মধ্যে না পান তাহলে যাবেন হাদিসে। এরকমভাবে বিভিন্ন স্তর বা স্তর যারা আলেম রয়েছেন তারা জানবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মান আতা আল্লাহ ওয়া তুয়ার রাসূল ফাউলাইকা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। এবার আল্লাহ দেখিয়ে দিচ্ছেন আরেক আয়াতের মধ্যে কোন শ্রেণীর মানুষেরা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার প্রাপ্ত হয়েছে, কোন শ্রেণীর মানুষেরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। চার শ্রেণীর মানুষ। বুঝে থাকলে বলুন কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন কয় শ্রেণীর মানুষ? এই চার শ্রেণীর মানুষ জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন জান্নাতি না জাহান্নামী? জান্নাতি মানুষ। এই চার শ্রেণীর মানুষ কে কে জানার দরকার আছে না নাই? আপনারা জানবেন তো ইনশাল্লাহ। এখনই শুনবেন না একটু পরে শুনবেন?
শুধু জানলে হবে না, মানতে হবে। শুধু জানলে হবে না, মানতে হবে। যেখানে আমানু বলেছেন সেখানে ও আমিনু বলেছেন। শুধু ঈমান আনলে হবে না, আমল করতে হবে। ঈমান আনছো, আমল করো না, তুমি মুনাফিক হবা। যেমন কুরআনুল কারীমে সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন, মানুষের মধ্যে অনেক মানুষ রয়েছে চিটার দাবিদার। অনেক মানুষ আছে দেখবেন বাড়িতে নাই কোনো পাশায় মাগে আছে না নাই? মান করতেছে, উদাহরণ দেওয়ার জন্য বলছি। বাড়িতে কিছু নাই, প্যান্ট শার্ট টাই টুই এটা ওটা এমন ভাবে চলে মনে হয় না জানি সে কোথায় থেকে বিসিএস ক্যাডার করে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আর আলোচনা বাড়াইতে পারলাম না, যেহেতু প্রধান বক্তা এসে গেছেন। বাতিলের আতঙ্ক বলিষ্ঠ কণ্ঠস্বর আমার সম্মানিত ফেরদৌস আল আজাদ ভাই আপনাদেরকে প্রাণ অঞ্জল ভাষায় আলোচনা করে আপনাদেরকে বাধিত করবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি বলতেছিলাম এই চার শ্রেণীর মানুষকে কে জানা দরকার আছে না নাই? জোরে বলেন, জানা দরকার আছে না নাই? এক নম্বর হলো ফাউলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন।